সন্তানরা একটু বড় হলে বাবা মায়ের কিন্তু অনেক দায়িত্ব মাথায় চলে আসে, সেটা ছোট হতে পারে কিংবা বড়। আর দায়িত্বর পাশাপাশি বাবা মাকেও সন্তানের সঙ্গে সঙ্গে সমস্ত কিছু আবার নতুন করে শিখতে হয়। তো good evening friends, welcome back to my channel Mimo and Mom. কেমন আছো তোমরা সবাই? ঠাকুরের আশীর্বাদে আমরা ভালো আছি, আশা করছি তোমরাও সকলে খুব ভালো রয়েছো। ওই যে দায়িত্বর কথা বলছিলাম, আসলে শুধু দায়িত্ব না, দেখো ছেলেমেয়েরা যখন ছোট থেকে একটু একটু করে বড় হয়, প্রথমেই চলে আসে ওদের শিক্ষার কথা। তো ওদেরকে স্কুলে ভর্তি করানো মানেই সেই সময় ওরা তো গুটি গুটি পায়ে শুধুমাত্র স্কুলে চলে যাবে, কিন্তু স্কুলের যে সমস্ত কাজকর্ম, যে সমস্ত ডিসিপ্লিন, সমস্ত কিছু তো বাবা মায়েদেরই মেনটেন করতে হয়। আর সেক্ষেত্রে বাবাদের তুলনায় মায়েদের দায়িত্ব হয়তো আরও একটু বেশি, কারণ বাবারা যেহেতু সংসারটা সামলানোর জন্য বাইরেই বেশি সময় দেয়, তাই মায়েদেরকে সমস্ত কিছু করতে হয়। আর আমিও সেদিক থেকে পিছিয়ে নেই। তো যাই হোক, মিমোর সমস্ত বইয়ে মলাট লাগিয়ে শেষ করলাম। আর সেই সঙ্গে এই কিছু বিউটি প্রোডাক্টস তোমরা তো জানোই মাঝে মাঝেই আমাকে নিতে হয়, কি আর করব, স্কিনটাকেও তো একটু যত্ন করতে হবে। তো আগামীকাল মিমোর স্কুল খুলছে, মানে ও প্রথম নতুন ক্লাসে স্কুলে যাবে। আর সেজন্য ওর সমস্ত বইপত্রগুলো বেশ কয়েকদিন থেকেই আমি ওই মলাট লাগিয়ে রেডি করছিলাম। কয়েকদিন থেকে, কারণ একবারে বসে এতগুলো বই করাটা একটু চাপের হয়ে যায়। শুধু তো বই নয়, অনেকগুলো কপিও রয়েছে। তো আমি অল্প অল্প করেই করছিলাম, সেই সঙ্গে আবার সেগুলোকে সেলোটেপ করতে হয়। তো আজ সমস্ত বই কপি কমপ্লিট করে সব কিছু রেডি করছি। তো সন্ধে থেকেই বসে গিয়েছি আজ কাজকর্ম নিয়ে। আর হাতে এগুলো কি তাই ভাবছো, তাই তো? আসলে মিমো অনেকদিন বাদে নতুন ক্লাসে আবার নতুন করে স্কুল জয়েন করবে, তাই আমি মিমোকে বললাম যে স্যার ম্যামদেরকে একটা thanks giving card যদি হাতে আমরা বানিয়ে দিই তবে কেমন হয়। তো ও তো শুনেই অস্থির, কতক্ষণে সেটা বানানো হবে। আসলে ইচ্ছে ছিল অন্যরকম কিছু একটা পুরোটাই নিজে হাতে তৈরি করার, কিন্তু আজ সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, সেই জন্য একটু লেট হয়ে গেছে। তো তাই জন্য ঘরে যে সমস্ত জিনিসপত্র ছিল সেগুলো দিয়েই চেষ্টা করছি স্যার ম্যামদের জন্য কিছু একটা বানিয়ে দেবার। আমারও এগুলো করতে খুব একটা ক্লান্তি লাগে না, ভীষণ ভালো লাগে। তো এইগুলো মিমোর বার্থডের সময় আমরা কিছু কার্ড যেগুলো অর্ডার করেছিলাম সেই কার্ডেরই কিছু র মেটেরিয়ালস আমার কাছে ছিল, তো সেইগুলো দিয়েই আমি স্যার ম্যামদের জন্য একদমই খুব সিম্পল ওয়েতে একটা thanks giving card মিমোকে তৈরি করে দিচ্ছি। তো এটাও কাল সকালে স্কুলে গিয়ে স্যার ম্যামদেরকে দেবে।
তো ওই দেওয়ার পরে ওর যে আনন্দটা, আর স্যার ম্যামরা ওকে যে এটার জন্য একটু আদর করবে সেটা দেখার জন্য আমার মনটা সত্যি অস্থির। তাই আমিও বাচ্চার সঙ্গে বাচ্চামি করতে বসে গিয়েছি। আসলে স্যার ম্যামদেরকেও তো আমাদের খুব একটা thanks বলা হয় না। এই এতগুলো ছোট ছোট বাচ্চাকে ওনারাও তো কত যত্ন করে বড় করার চেষ্টা করেন। আর জীবনে প্লে স্কুলটা ছোট হলেও প্লে স্কুলের শিক্ষাটাই তো প্রথম শিক্ষা, আর সেটা সারা জীবন আমাদের মনে থাকে। আমি যেমন মনে রেখেছি, মিমো এই ছোট ছোট জিনিসগুলো মনে রাখতে পারবে। আর তার জন্য তোমাদেরকেও আমার একটা thanks বলতে হবে। তার কারণ হলো তোমাদের সৌজন্যেই আমি তো ছোট ছোট ভিডিওগুলো করছি। আর কিছু হোক চাই না হোক, এই ভিডিওগুলো করার সুবাদে মিমো বড় হয়ে ওর ছোটোবেলাকার সমস্ত কিছু ডিটেলস কিন্তু ভিডিওগুলোতে দেখতে পাবে, যেটা আমরা কিন্তু পাইনি। আমাদের ভিডিওগুলো মনের মধ্যেই এখনও সযত্নে সজ্জিত রয়েছে। তো যাই হোক, মিমোটা না হয় আরও একটু বেশি যত্নে থাকবে। তো তোমাদেরকেও এটার জন্য অনেক ধন্যবাদ। তো সন্ধ্যে থেকে মা আর ছেলেতে মিলে এই কাগজ, কাঁচি, আঠা এই সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি। এগুলো সবই ঘরে ছিল। তো জিনিসপত্র কিছু কিনতে পারিনি, কারণ সন্ধেবেলা আমি গিয়েছিলাম আমার এক দিদির বাড়িতে পুজো ছিল সেখানে। তো ফিরতে ফিরতে ওই 8টা 8:30 বেজে গেছে। তারপর অত রাতে আমি আর কোনো দোকানে ঢুকতে পারিনি, বাড়ি চলে এসেছি, কারণ টেনশন ছিল যে মিমোর সমস্ত বই খাতা সব কিছু রেডি করতে হবে। তো বইয়ে মলাট করতে করতে এই বুদ্ধিটা মাথায় এলো। তো আমরা দুজনে মিলে এটা রেডি টেডি করে মিমোকে আজকে তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে, কারণ অনেক দিন বাদে যেহেতু স্কুলে জয়েন করছে, কাল নিশ্চয়ই ও ঘুম থেকে উঠতে একটু বায়না করবে। তো এই দেখো, এখানে ঘরে কিছু বন্ড পেপার ছিল, সেগুলোকে আমি কার্ডের সাইজ করে একটু কেটে নিচ্ছি। এটার মধ্যে স্যার ম্যামকে thanks জানানো হবে, কিছু লিখে দেব। তো অত ভালো হাতের কাজ আমি পারি না, যা রয়েছে সেটা দিয়ে খুব সাধারণভাবে একটা কিছু করার চেষ্টা করছি আর কি। তো কাল প্রথম দিন ম্যামরা বলে দিয়েছেন সমস্ত বই আর খাতা মলাট করে কভার করে নিয়ে যেতে হবে, কারণ ওনারা ওই বইগুলোর মধ্যে মার্কিং করে দেবেন। তো কাল আমাকেও যেতে হবে, সঙ্গে থাকতেও হবে। তো একটা এক্সাইটমেন্ট এই বাচ্চাকে স্কুলে দেওয়ার পর কিন্তু বাবা মায়ের মধ্যে স্বাভাবিকভাবেই চলে আসে। এই দেখো, মিমো যখন নতুন করে স্কুলে ভর্তি হলো, তো সেই সময় থেকে ওর যে ছোট ছোট প্রত্যেকটা স্টেপ মানে আমরা পূরণ করছি, এটা একটা সময় আমাদের বাবা মায়েরা করেছে। তো সেই সময় আমরা এই জিনিসগুলোকে ফিল করতে পারিনি, এখন আমরা সেগুলোকে ফিল করব যে একটা বাচ্চাকে পড়াশুনো করাতে গেলে বাবা মাকেও ছোট ছোট অনেক দায়িত্ব পালন করতে হয়।
আবার আমাদের পরবর্তী যে জেনারেশন, তারাও একটা সময় এগুলো ফিল করবে তাদের সন্তানদের জন্য। তো একদিকে ভালোই হয়, মিমো এখন পড়াশুনোতে মন দিক, আর বাকি দিকগুলো আমরা বাবা মায়েরা বুঝিনি, তাই না? তো এই দেখো, আমি এখানে স্যার ম্যামদের জন্য একটু thank you বলে দিচ্ছি, আর মিমোকে এটা বুঝিয়েও দিচ্ছি যে আমরা কি লিখছি এখানে, কারণ ও তো সেভাবে এখনও পড়তে শেখেনি। তো আজ সন্ধ্যে থেকে আমরা ভীষণ ব্যস্ত, রাতে এইগুলো সব রেডি করে গুছিয়ে একদম হাতের কাছে রেখে দেব, কারণ ঘুম থেকে উঠে কোনটা ভুলে যাব। আর স্কুলে সমস্ত কিছু অ্যারেঞ্জ করে একদম ঠিক মতন পাঠাতে আমার ভালো লাগে। কোনো কিছু যদি বাদ থেকে যায় আমার খুব মানে খুব খারাপ লাগে যে ম্যামরা একটা জিনিস আশা করে থাকবেন বা একটা কিছু রেডি করে দেবেন, সেক্ষেত্রে বাচ্চাটা পিছিয়ে পড়লো, সেটা একেবারেই মানে বাবা মায়েদের একটা ফল্ট হয়ে যায়। তো এখানে কিছু স্মাইলিও ছিল, যা যা পেয়েছি আর কি কার্ডে দেওয়ার মতো। তো স্মাইলিগুলো আবার সবার ফেস কিন্তু একদম ঠিকঠাক নেই, তাই জন্য খুঁজে খুঁজে মিমো আর আমি প্রথমে সেট করলাম যে কোন কোন স্মাইলিগুলো স্মাইল করছে, মোটামুটি একটু ভালো দেখতে, ওদের আমরা প্রত্যেকটা কার্ডের ভেতরে দিয়ে দিচ্ছি। এই দেখো, সবগুলোকে দেওয়া যাচ্ছে না, কোনোটা দেখো মুখ বেঁকিয়ে রয়েছে, আবার কোনোটা দাঁত বের করে হাসছে। তো মিমোতে এগুলো দেখেই অনেকক্ষণ হেসে কুটোপাটি। তো শেষ পর্যন্ত 6খানা কার্ড আমি করেছিলাম। আসলে কিছু নতুন টিচার জয়েন করেছে হয়তোবা, সেদিন দেখেছি, তবে আমি ঠিক কনফার্ম জানি না কজন টিচার এখন লাস্টলি স্কুলে রয়েছেন। তো সেই জন্য আমার আইডিয়া 5জন রয়েছেন, তবে আমি 6টা কার্ড রেডি করে দিচ্ছি, কারণ যদি আরও একজন বেশি থাকেন উনিও তাহলে যাতে বাদ না পড়েন। তো আমার কার্ড মোটামুটি এখানে রেডি হয়ে গিয়েছে। তো ওই লুকটা মানে পুরো লুকটা এইরকম হয়েছে, তোমরা দেখো কেমন হয়েছে আমাকে জানিও। তো 6খানা কার্ড রেডি করেছি। কার্ডটা রেডি করে আমি ওর সমস্ত বই খাতা, স্কুলের ড্রেস থেকে শুরু করে সব কিছু আমি একদম হাতের কাছে রেডি করে নিলাম, যাতে কাল সকালে উঠেই আমি মিমোর অন্যান্য জিনিসগুলো করতে পারি। তো এই হলো পুরো অ্যারেঞ্জমেন্ট কাল স্কুলে পাঠানোর জন্য। এখন না মনে মনে ভাবি যে এখনই আমরা এত ছোট ছোট বিষয়গুলোকে চিন্তাভাবনা করছি, আসলে চাপ নেই তো সেই জন্য প্লে স্কুল। তো পরবর্তীতে যখন পড়াশুনোর চাপ হবে তখন হয়তো বাইরের যে সাজ পোশাক সেটা হয়তো এত কিছু আর পারবো না, তখন হয়তো ওই প্রজেক্ট, পড়া, টিউশন এগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়ব। তো একটার পর একটা বক্স আমি খুলছি, কারণ 2-3 দিন ধরে এই বক্সগুলো এসে পড়ে রয়েছে, তো সব কিছু খুলে আর রেডি করা হয়নি, মানে দেখতেও তো হবে। তো এখানে দেখতে গিয়ে আমার একটা ক্রিমের বক্স একটু হালকা মনে হচ্ছিল, তো শেষ পর্যন্ত দেখা গেল ওই একটা ক্রিম ঠিকঠাক আসেনি, তো আমাকে সেটা রিটার্নও করতে হয়েছিল।
তো রাত্রিবেলায় শোয়ার সময় ক্রিম ট্রিম সব দেখে নিয়ে এবার সকাল হয়ে গেছে। সকালবেলায় আমরা এই বইগুলো সব দেখে প্যাক করে নিচ্ছি, ব্যাগে ভরে নিলাম। আর মিমো ওইদিকে মোটামুটি রেডি হয়ে গেছে। আর ও পাশ থেকে আমাকে জেমসের প্যাকেট দেখাচ্ছিল, কারণ ও বলছে যে আজকে স্কুলেই জেমসটা নিয়ে যাবে, কিন্তু স্কুলে চকলেট অ্যালাউ না, আমি ওকে দেবও না। তো এই নিয়ে আমাদের মধ্যে একটু বাকবিতণ্ডা চলছে মা আর ছেলের। তো তার মাঝখানেই আমি ওর সমস্ত কিছু প্যাক করে নিচ্ছি। আর এখন মিমোকে আমি ড্রেসটা করে দেব। দিয়ে এই দেখো মিমো পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আর বাবা এতক্ষণে ওর দায়িত্ব পালন করছেন জুতো পরিয়ে দেওয়াটা। আসলে জুতো মোজা পরানোটা প্রতিদিন ওর বাবারই ডিউটি। তো বাকিটুকুন আমি করে নিয়ে এবার আমিও রেডি হয়ে গিয়েছি। আমরা এখন বেরিয়ে পড়বো মিমোর স্কুলের জন্য। আর আজ আমি কাজ টাজ মোটামুটি একবারে সেরে নিয়েছি, যাতে স্কুলে আমাকে বেশ কিছুক্ষণ থাকতে হবে, যাতে দেরি না হয়, সেই জন্য আমি সব কাজ সেরে নিয়েছি। এসে শুধু দুপুরে রান্নাবান্নাটা বাকি থাকলো। তো এই এখন সকাল মোটামুটি 9টা 20 মতন বাজে। আজ আমরা একটু আগে আগেই যাচ্ছি, 5 মিনিট লাগে আমার বাড়ি থেকে, তো 9:30টার মধ্যে ঢুকতে হবে। তো আজ মিমোর প্রথম দিনের স্কুল, নতুন ক্লাস। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।